নমস্কার বন্ধুরা, আমি কিংশুক মজুমদার। আজ আমি আপনাদের কাছে নিয়ে এসেছি প্রখ্যাত সাহিত্যিক শ্রী বুদ্ধদেব গুহর লেখা পর্ণমোচী উপন্যাসটি পাঠ প্রতিক্রিয়া নিয়ে। আমি আজ আপনাদেরকে এই বইটি থেকে লেখকের লেখা কিছু উদ্ধৃতি পড়ে শোনাব। আমাদের প্রত্যেকেরই জীবনে কত কিছু স্মৃতি, কত ঘটনা, কত মানুষ প্রতি মুহূর্তেই আসেন, অনেকে কম বা বেশি দিন থেকেও যান, অথচ তাদের এবং তাদের মধ্যে কতজনকে ধরে রাখতে বা রাখতে চাই আমরা। ভাগ্যিস রাখি না। সব কিছুই বা প্রত্যেকেই মনে রাখার বা ধরে রাখার যোগ্যও নয়। তবু যদি কিছু বিনা চেষ্টায় বিনা আয়াসে থেকে যায় মনে, তাহলে বড়ই আনন্দ হয়। যে মানুষ মাতৃভাষা ভুলে যায় সে অমানুষ, তার সব কৃতিত্ব প্রাপ্তি সত্ত্বেও। যে বাঙালিরা রবীন্দ্রনাথকে পড়ল না, জানল না, তারা কবি, লেখক, গায়ক যাই হোক না কেন, তারা মূর্খ, হয়তো অশিক্ষিতও। কারো পক্ষে নিজেকে 100 ভাগ দেওয়া বা পাওয়া অসম্ভব, প্রত্যাশাও করি না, কারোই করা উচিত নয়। দিন পাল্টে গেছে, পৃথিবী পাল্টে গেছে, মানুষ মানুষ হিসাবে আমরাও অনেকেই পাল্টে গেছি। এই বদল ভালো কি মন্দ সে প্রশ্নে না গিয়ে বলবো যে বুদ্ধিমান এবং বুঝদার বলেই আমরা আমাদের টুকরো টাকরা দিয়েই একে অন্যকে প্রাথিত পূর্ণতার দিকে হাত ধরে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতে পারি শুধু। কিন্তু কেউই অন্যকে নিজের শরীর মনে সবটুকুই নিঃশেষে দিতে পারি না, পারি কি? জানলা শাসির উপর দিয়ে শ্রাবণ দিনের বৃষ্টি সবুজ আভা সরে গেলে কাঁচ আবার তার স্বচ্ছতা ফিরে পেলে ওপাশে কী যে দেখা যাবে তা বা কেই বলতে পারে। তার চেয়ে দূরে থেকে আমার সব স্বপ্ন দিয়ে ঘেরা এই ঘেরাটোপের মধ্যে আমার বড় সোহাগে কল্পনাগুলোকে ছোট ছোট নানান রঙা বদ্রি পাখিদের মতো ইচ্ছে সুখে দানা খাইয়ে বাঁচিয়ে রাখি, ভবিষ্যতে কোনো দিন তাদের সকলকে খাঁচার জানলা খুলে উড়িয়ে দেবো বলে। যে মানুষ একা থাকতে না পারেন তার মনুষ্যত্ব সম্পূর্ণতা পায়নি। এখনও অনেক বেলা বাকি, জীবনের পথ চলতে চলতে তুমি হয়তো অচিরেই এমন কারো দেখা পাবে যার জন্য তুমি জন্ম জন্মান্তর ধরে অপেক্ষা করে আছো। যে ছিল তোমার পুতুল খেলার দিনের সাথী, মনের সাথী, তোমার অন্তরঙ্গ, যে ছিল সুপ্ত হয়ে তোমার গোপন কামনার মতন। তেমন কেউ হয়তো দেখা দেবে, আর তার কাছে তার প্রেক্ষিতে এই দিগন্তবোস পুরোপুরি নিষ্প্রভ হয়ে যাবে। তখন তুমি হাত কামড়াবে, বলবে ইস কি ভুলই না করেছি। তার চেয়ে খোলা থাক ইন্দি, আমাদের সম্পর্ক খোলা থাক, বাঁধন দেওয়ার মতো তারা কিসের? মানুষ হিসাবে প্রত্যেক নারী ও পুরুষই বড় ছিন্নমতি, বড় ভঙ্গুর আমরা। যতখানি ভঙ্গুর বলে নিজেদেরকে জানি, তার চেয়েও অনেক বেশি ভঙ্গুর আমরা। আমি কোনোদিনই চাইনি যে নিজের সুখের কারণে আমি অন্য কারো দুঃখের কারণ হই।
মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে উঠে জানলার সামনে এসে দাঁড়িয়ে নক্ষত্রখচিত আকাশ এবং দূরে নদীরেখার দিকে চেয়ে কেবলই মনে হয়েছে, এই সুন্দর পৃথিবীতে কাউকে বাঁধতে নেই। তোমাকে আমি বারে বারে কল্পিত পাখির মতো কল্পিত পিঞ্জর থেকে মুক্ত করে পরম যত্নে ভরে আমার দুহাতে তোমার ডানা ধরে উড়িয়ে দিয়েছি। প্রকৃতিও সম্পূর্ণতা পায় না তারই সৃষ্ট কোনো প্রাণ ছাড়া। সফলতম পুরুষ এবং নারীও সম্পূর্ণতা পায় না বিপরীত লিঙ্গের এক বা একাধিক মানুষের ভালোবাসা, উষ্ণতা অথবা সাহচর্য ছাড়া। একজন মানুষই বা মানুষ সব কিছুই করতে পারে, কিন্তু রুম হিটার বা ইলেকট্রিক কম্বল দিয়ে সে তার প্রার্থিত উষ্ণতা কোনোদিনও পেতে পারে না। আমার তোমার সকলেরই বাঁচা শুধু একটু উষ্ণতার জন্য। ঋষি উদ্দালকের দিনগুলি ভালো ছিল। শ্বেতকেতু এদেশীয় মানব সমাজে বিবাহ প্রথা প্রথম চালু করে এক পুরুষ এক নারীর জন্য এক নির্বিকার অভ্যেসে চিরমান্য গারদ সৃষ্টি না করলেও হয়তো পারতেন। আমরা পর্ণমোচী নই, যে পাতা আমাদের ঝরে যায় তা নতুন করে গজায় না, শরীরে আবার নবীকৃত হতে পারে না, তবে মনে অবশ্যই পারি। আর মন আছে বলেই তো আমরা মানুষ। আমাদের অগ্রগতি যেন মূল্যবোধের বিনিময়ে না আসে তাহলেই হলো। মানুষ যদি মূল্যবোধ রহিত হয়ে গেল তাহলে এই সব অগ্রগতির মূল্য আমার কাছে একটু থাকে না। পর্ণমোচী গাছ থেকে প্রতিবারই পাতা ঝরে যায়, কিন্তু গাছ পাতা ঝরায় নিজেকে পরের বছর নবকিশলয়ে নবীকৃত করবে বলেই। গাছেদের সঙ্গে মানুষের এই তফাৎ। মানুষের পাতা যখন ঝরে তখন তা ঝরেই যায়, মানুষ কখনোই নবীকৃত করতে পারে না নিজেকে। মাঝে মাঝেই আজকাল নিজেকে পর্ণমোচী বলে মনে হয়। শুধু আমিই নই, হয়তো সব মানুষই পর্ণমোচী। কিশলয়ের স্বপ্ন দেখি আমরা একদিন, তারপর কচি কলাপাতা রঙা তারা আসে এক এক করে। যৌবনে উজ্জ্বল সবুজ পর্ণে ভরে যাই আমরা জীবনের শ্রাবণ ভাদ্রে। তারপর শীতে অথবা গ্রীষ্মে ফুল আসে, পাখি বসে, কত আনন্দ কত গান। তারপর কারো বসন্ত শেষে, কারো বা শীতে সেই সাজিয়ে তোলা তিল তিল করে গড়ে তোলা পাতারা ঝরে যায় এক এক করে। সংসার ছেড়ে যেতে থাকে আমাদের ধীরে ধীরে, ভালো করে বুঝে ওঠার আগেই। ছেলে মেয়ে বিদেশে যায়, তারপর শ্বশুরবাড়ি। আজকাল অধিকাংশ ছেলেরাও শ্বশুরবাড়ি যায়। আমরা ক্রমশই একলা হয়ে যেতে থাকি। রোগ জরা শকুনের মতো তাদের বড় বড় ডানা ডালে বসে থাকে সার সার, কখন যে আমাদের জীবন শেষ হবে সেই প্রতীক্ষাতে। তারপর একদিন সে অমোঘ মুহূর্ত আসে, সব জীবনই শেষ হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আগামীকাল আসবো আবার কোনো একটি বই পাঠ প্রতিক্রিয়া নিয়ে। ভালো থাকবেন সবাই, নমস্কার।